আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আরাফাত হোসেন রাঙ্গা। আমি দারুল উলুম ফরিদিয়া গোপালগঞ্জ এর জেনারেল বিভাগ, ইকরা বাংলাদেশ স্কুল গোপালগঞ্জ জেলা শাখায় ইকরা আদানা কেজি শ্রেণীতে ইংলিশ মিডিয়ামে পড়ি। আজ আমি আপনাদের মাঝে আমাদের বড় হুজুর শাইখুল ইসলাম আল্লামা ফরিদউদ্দিন মাসুদ দামাত বারকাতুহুম হুজুরের কয়েকটি বাণী বলবো। মালিকের মহান কিবরিয়াই আজিম শক্তিমত্তার সামনে অনুরাগ ও শ্রদ্ধা বিনয়াবনত হয়ে দাসত্বের চরম হেয়তা প্রকাশ করার নাম ইবাদত। দুনিয়া পাওয়া কোনো খারাপ জিনিস নয়, কিন্তু দুনিয়ার লোভ খারাপ। জীবনের কোনো সিদ্ধান্তকেই লোভের উপর নিবে না, বরং বাস্তবতার উপর নিবে। দিন জজবার নাম নয়, দিন হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসরণের নাম। আলেম হবে শীতল মস্তিষ্কের অধিকারী, সে কখনো উত্তেজিত হবে না।